শাশুড়ির যে বক্তব্য শুনলাম, উনি একটু স্যাক্রিফাইস করলেই হতো, যেহেতু ওনার নতুন বিবাহিত বউ বা ছেলে, তারা অবশ্যই একটু আবেগী হবে। তো এটাকে যদি একটু ছাড় দিত তাহলে আর এই বড় প্রবলেমটা আজকে ছেলেটা পৃথিবী ছেড়ে চলে যেত না। একটু স্যাক্রিফাইস করলেই হতো যে না, বউটা নতুন নতুন বিয়ে হয়েছে, অবশ্য তার হাজবেন্ডের প্রতি তার একটা আবেগ আছে বা সবকিছু মিলিয়ে সে চাচ্ছিল যে তার হাজবেন্ডকে কি করে রান্না করে খাওয়াবে, বা হচ্ছে তার শাশুড়ি করলো, তার শাশুড়ির পাশাপাশি সেও তার হাজবেন্ডকে টেক কেয়ার করবে। একজন মা যেমন চায় সন্তানকে তার মন মতো, এখনো 25 বছর আমি যেহেতু এখানে আছি, তো আম্মা মাঝে মাঝে মনে করে কি যে আমার ছেলে এই জিনিসটা পছন্দ করে, এই জিনিসটা আমি তার জন্য একটু করি, নিজে হাতে করি। হ্যাঁ, করতেই পারে। আবার আম্মা যখন থাকে না তখন আমি করি, আবার দুইজন মিলে করি। আবার মাঝে মাঝে আম্মা করলো, আমি মাঝে মাঝে করি, যে এইটা উনি পছন্দ করে বা হচ্ছে ওনার ছেলে পছন্দ করে বা আব্বা পছন্দ করে। তো সবকিছু বললে বললাম যে স্যাক্রিফাইসটা থাকতে হবে দুইজনের মাঝে, যে স্যাক্রিফাইস থাকলে প্রত্যেকটা ফ্যামিলিতে সবাই একসাথে থাকতে পারে। একটু টুকিটাকি কোনো ফ্যামিলি নাই যে হয় না। কারণ এখন আমি যে কথা বলতেছি আমার শাশুড়ির সামনে, যে একটা পরিবারে টুকিটাকি হবে, এগুলোকে বড় করে নিলে বড়, ছোট করে নিলে ছোট। আর আমি চেষ্টা করি যতটুকু আমার শ্রম আছে, সাধ্য আছে, সামর্থ্য আছে, আমার মনের ইচ্ছা আছে, আমার শ্বশুর বাড়িকে আমি মনে করি যে আমার বাবার বাড়ির চেয়ে সবচেয়ে কাছের। কারণ এই জন্য মনে করি যে শ্বশুর বাড়িতে যেহেতু আমি আছি এখন, আমার শ্বশুর বাড়ির সবাই হচ্ছে আমার আপন। যতদিন বাবার বাড়িতে ছিলাম তারা আমার আপন ছিল, এখন শ্বশুর বাড়িতে আছি, শ্বশুর বাড়ির সবাই আমার আপন। তাদেরকে আগে আমি দেখতে হবে, আমার বাবার বাড়ির আগে তারা হচ্ছে আমার আপন, তাদেরকে আমার টেক কেয়ার করতে হবে। তারপরে আমার বাবার বাড়িকে আমি ফেলে দিব না, অবশ্যই তারা যখন আসবে তাদের জন্যও করবো, তাদের জন্যও করি। যেমন আমি যেমন আমার হাজব্যান্ডের ফ্যামিলির জন্য করি, আমার হাজব্যান্ড আবার আমার ফ্যামিলির জন্য করে। এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে। কারণ আমার শাশুড়ি একসময় আমার শাশুড়ির শাশুড়ি ছিলেন, সে ফ্যামিলি উনি মেনটেন করেছেন। এখন আমার শাশুড়ির ছেলে, ছেলের বউ আমাকে মেনটেন করতেছে বা আমাকে স্যাক্রিফাইস করতেছে, আমি করতেছি। আবার আমার ছেলেরা যখন বড় হয়ে বিয়ে করবে, আমরাও এভাবে আমাদের ছেলের বউকে ছাড় দিতে হবে, স্যাক্রিফাইস করতে হবে। তো সবকিছু মন মানসিকতার উপর ডিপেন্ড করে একজন শাশুড়ি বউ একসাথে থাকা। কারণ একজন বউ কিন্তু শাশুড়ির কাছে আসে, শাশুড়ি হচ্ছে তার কাছে সবসময় থাকবে, শাশুড়ির কাছে বউ থাকবে, বউর কাছে শাশুড়ি থাকবে। কারণ পুরুষরা সবসময় কর্মস্থলে চলে যায়, তখনই হচ্ছে শ্বশুর শাশুড়ি যারা বাসায় থাকেন বা শাশুড়ি ম্যাক্সিমাম 90% শাশুড়ির পাশে থাকে একজন বউয়ের, আবার বউ শাশুড়ির কাছে থাকে সব সময়। তো স্যাক্রিফাইসটা করলে কোনো ফ্যামিলিতে কখনো হবে না এমন বলবো না। আবারও যে টুকিটাকি অবশ্য হয়, আমার কোনো যে ব্যবহারে আম্মা মন খারাপ করে না এমন না, আমারও ভুল হতে পারে, আমার শাশুড়িরও ভুল হতে পারে, ভুলের ঊর্ধ্বে কেউ না। তো সবকিছু মিলিয়ে আমি ছোট্ট করে একটু কথা শেয়ার করলাম, কেউ মনে কষ্ট নেবেন না যে সবাই সবাইকে একটু ছাড় দিলে, সবাই মন মানসিকতাকে যদি একটু ওভাবে মেনটেন করেন তাহলে সকল সম্পর্ক টিকে থাকে শুধু মন মানসিকতার উপর।
মন মানসিকতা যার যেমন সেই হিসাবে। আমি যদি মনে করি যে না, আমি আর এদেরকে মেনে নিব না, তাহলে সেট আপ, আমি আমার জামাই নিয়ে থাকবো, কেউ আসতে পারবে না, যাইতে পারবে না, খাইতে পারবে না, নিতে পারবে না, দিতে পারবে না, বাকিটা আল্লাহ ভরসা। তো শাশুড়ি বউ মিলে ঝগড়া করবেন না। সোশ্যাল মিডিয়াতে যেটা দেখলাম যে একটা সন্তান চলে গেল তার বউকে রেখে, একটা সন্তান চলে গেল তার মাকে রেখে, সে কিন্তু অসহায় হয়ে গিয়েছে শাশুড়ি বউর কাছে। কারণ দুজন দুজনকে হয়তো বা স্যাক্রিফাইস করে নাই। একজন সন্তান মাকে কিছু বলতে পারে না, একজন সন্তান তার স্ত্রীকে বলতে পারে না, কারণ স্ত্রী তার ভালোবাসার আর মা তার সম্মানের। দুই দিক থেকে কিন্তু ওনারা বা ওই পলাশ সাহা বা পলাশ খুবই হীনমন্যতায় ভুগছে। তারও দোষ ছিল, সে সুইসাইড না করে সে এই সিদ্ধান্ত না নিয়ে সে পারতো হয়তো, যেহেতু কোনোভাবেই শাশুড়িকে ম্যানেজ করতে পারে না, সেক্ষেত্রে পারতো, সরি, মাকে ম্যানেজ করতে পারে না, সেক্ষেত্রে পারতো মাকে বুঝিয়ে যে মা, তুমি কিছুদিনের জন্য তোমার দুই বড় ছেলের কাছে থাকো, আমি ওকে হয়তো বা বুঝাতে বুঝাতে আস্তে আস্তে ও ঠিক হয়ে যাবে। বা মেয়েটাকেও বুঝাতে পারতো যে মা আছেন, বাবা নাই, তুমি একটু কষ্ট করো। হ্যাঁ, বলছে ছেলে, বাট হয়তো মেয়েটার এজ কম বিধায় মেয়েটা পারে নাই এগুলো মেনে নিতে, বা শাশুড়িরও এজ অনেক, উনি একজন শাশুড়ির শাশুড়ি হয়েছেন, তো ওনারও উচিত ছিল মেয়েটাকে একটু স্যাক্রিফাইস করা, যেহেতু আস্তে আস্তে মেয়েটা হয়তো বা একদিন যে তার স্বামীর চেয়ে তার শাশুড়িকে ভালোবাসতো বেশি, বা একসাথে থাকতে পারতো। তো সব কিছু নিয়ে সবাই ভালো থাকবেন। আসলে এগুলা কথার কথা বলা।